প্রিয় বিদ্যার্থীবৃন্দুরা, সবাইকে নমস্কার ও জয় গীতা সম্ভাষণ জানিয়ে শুরু করতেছি শ্রীমদ্ভগবতগীতার ধারাবাহিক ক্লাসটি। আজকের ক্লাসটিতে আমরা শ্রীমদ্ভগবতগীতার প্রথম অধ্যায়ের চতুর্থ শ্লোকটি নিয়ে আলোচনা করব। তো শুরুতেই দেখে নেব চতুর্থ শ্লোকটি। অত্র সুরা মহেশ্বাসা ভীম অর্জুন সমা ইউধি ইউয়ুধান বিরাট চ দ্রুপদ চ মহারথঃ। তো উক্ত শ্লোকটি সংস্কৃততে উচ্চারণের ক্ষেত্রে যে যে সূত্রসমূহ আমরা প্রয়োগ করব সেগুলো আমি দেখো সুবিধার্থে এখানে লিখে দিয়েছি। মনে রাখতে হবে, যদি কোনো বর্ণে ব ফলা থাকে তাহলে তার উচ্চারণ ওয়া অথবা উয়ার মতো উচ্চারিত করতে হবে। এবং 2 নম্বরে দেখো দিয়েছি, যদি কোনো বর্ণের উপরে রেপ থাকে তাহলে তার হচ্ছে পরিবর্তে আমরা বয়বিন্দু র ব্যবহার করব। তবে আমি একটু এটা বিষয়টা ক্লিয়ার করতেছি তোমাদের সুবিধার্থে। আমি এখানে একটি শব্দ লিখতেছি যেটি হচ্ছে পার্থায়। তো পার্থায় দেখো এখানে থয়ের উপরে রেপ আছে, তো রেপের ব্যবহারটা ঠিক করব, যে বর্ণের উপরে রেপ আছে তার পরিবর্তে রেপের পরিবর্তে ঠিক ওই বর্ণের সামনের যে জায়গাটি আছে সেখানে আমরা বয়বিন্দু র ব্যবহার করব। তো দেখো থয়ের উপরে রেপ আছে, তাহলে থয়ের সামনের জায়গাটা হচ্ছে ঠিক এখানে, তার মানে আমরা এখানে বয়বিন্দু র ব্যবহার করতেছি, আর বাকি যে অংশটি আছে সব ঠিক থাকবে। তাহলে পার্থায়, তাহলে পার্থায় এর উচ্চারণটা আমরা করতেছি পার্থায়। তো আশা রাখি তোমরা বুঝতে পেরেছো। এরপর দেখো 3 নম্বরে দিয়েছি অন্তস্থ জ যদি থাকে তাহলে তার উচ্চারণটা ইয় এর মতো উচ্চারিত করতে হবে। 4 নম্বরে দেখো যে তালিবের শয় চ, অর্থাৎ এটি একটি বিসর্গ সন্ধির উদাহরণ। বিসর্গ সন্ধিতে আমরা জানি যে শয়ের সঙ্গে যদি হচ্ছে কখনো যুক্ত বর্ণ আকারে কোনো বর্ণ থাকে তাহলে সেই শয়ের পরিবর্তে আমরা জানি বিসর্গ থাকে, এবং হচ্ছে ঠিক পরবর্তী যে যুক্ত বর্ণটি সেই বর্ণটি আমরা পরবর্তী স্পেস আকারে লিখে ফেলবো। অর্থাৎ তালিবের স সমান হচ্ছে আমরা বিসর্গ পাচ্ছি এবং চ সমান ঠিক যা আছে তাই থাকবে। এরপর দেখো যে বিসর্গ এর ব্যবহার যদি কোনো শব্দের শেষে থাকে তাহলে অর্ধ হয়ের মতো উচ্চারিত করব, কিন্তু যদি কোনো বাক্যের শেষে যদি থাকে তাহলে তার উচ্চারণটা ঠিক পূর্ণ হয়ের মতো উচ্চারিত করতে হবে আমাদের। তো বাকি যে বিষয়টি আমরা একদমই হচ্ছে শ্লোকে প্রয়োগের ক্ষেত্রে আমরা বিস্তারিত জেনে নেব। তো আপাতত আমি এখানে আসলে তোমাদের দেখাচ্ছি সেগুলো। এরপর দেখো এখানে একটি বিশেষ আমি নোট দিয়েছি, যেখানে বলেছি মনে রাখতে হবে যে যদি কোনো শব্দে যুক্ত বর্ণ থাকে তবে তা বিভাজন করে উচ্চারণ করতে হবে। তবে যুক্ত বর্ণে কোনো কার যদি থাকে তাহলে সেই কারটি যুক্ত বর্ণ বিভাজনের পরবর্তী যে বর্ণটি সেটিতে ব্যবহার করতে হবে। তো আমি সুবিধার্থে দেখো যে শ্লোকটি এখানে সন্ধি বিচ্ছেদ করে দিয়েছি। তো দেখো যে অত্র কথাটি সবই ঠিক আছে, সুরা ঠিক আছে, মহেশাসও ঠিক আছে, তবে এখানে দেখো ভীমার্জুন সমা যে শব্দটি আছে এটাকে আমরা সন্ধি বিচ্ছেদ করলে পাচ্ছি ভীম অর্জুন সমা। তারপর যুধি এখানে আছে, সবই এখানে দেখো ঠিক আছে, এবং যুযুধানও ঠিক রাখলাম। এবার এই বিরাট চ যেটি আছে, তো ওই যে যেটি আমরা জানি যে এখানে দেখো বিসর্গ সন্ধির ব্যবহার হয়েছে, তাহলে তালিবেশ সমান হচ্ছে বিসর্গ এবং চ চ ঠিক থাকলো, তো সেটি আমি এখানে দেখো লিখে দিয়েছি। একইভাবে দেখো দ্রুপদ চ যেটি আছে তাহলে তালিবেশ সমান হচ্ছে চ, সরি তালিবেশ সমান বিসর্গ, সেই বিসর্গ দেখো আমি এখানে লিখে দিয়েছি এবং চ চ সেটি ঠিক রেখেছি। এরপর যেটি মহারথ, মহারথ শব্দটি সবই ঠিক রেখে দিয়েছি। এরপর আমরা সরাসরি সন্ধি বিচ্ছেদের পর একদমই হচ্ছে যে সূত্রগুলো আমরা পড়লাম সেগুলো এবার প্রয়োগ করব। অত্র দেখো পরিবর্তন হবে না, যা আছে তাই। এবং মাথায় রাখতে হবে তালবেশ্বয়ের উচ্চারণ ঠিক আসলে উচ্চারিত হবে তালবেশ্য সমান, উচ্চারণের ক্ষেত্রে দন্ত স্বয়ের মতো উচ্চারিত করব আমরা। তো তালবেশ্য সমানের উচ্চারণ যদি দন্ত স্বয়ের মতো হয়, যার কারণে আমি এখানে দেখো যে তালবেশ্বয়ের পরিবর্তে দন্ত স লিখে দিয়েছি। তাহলে বয়বিন্দুর আকার ঠিক থাকলো। তাহলে আমরা দেখো সুরাটা উচ্চারণটা ক্ষেত্রে আমরা দন্ত স্বয়ের উচ্চারণের মতো অর্থাৎ সুরা করব। এরপর মহেশাসা যেটি দেওয়া আছে এই শব্দটি আমরা উচ্চারণ করব মহেশোয়াসা। এখন মহেশাসা কিভাবে মহেশোয়াসা হলো সেটি আমি তোমাদের এবার ব্যাখ্যা দিচ্ছি। দেখো তাহলে মহে পর্যন্ত দেখো ঠিক থাকলো এবং দেখো যে মূর্ধন্য শয় ব, ব ফলা কিন্তু আকারে আছে। তাহলে ফলা আকারে থাকলে আমরা জানি যে তার উচ্চারণ কি হয়, ওয়া এর মতো উচ্চারিত হয়। তো যার কারণে ব এর পরিবর্তে দেখো ওয়া লিখেছি ব ফলার পরিবর্তে। এবার দন্ত স সমান আমরা জানি স আকার আকার ঠিক থাকলো। তো আপাতত আমরা মহেশ আসা এটাকে যদি আমরা ভেঙে ফেলি তাহলে মহেশ ওয়াসা পাচ্ছি। কিন্তু মাথায় রাখতে হবে যে যদি কোনো শব্দের মাঝে স্বরবর্ণ থাকে তাহলে স্বরবর্ণটি ঠিক সেটি নিজে উচ্চারিত না হয়ে তার পরিবর্তে কার হিসেবে ব্যবহৃত হবে। তো আমি এখানে দেখো সাইডে সাইড নোটটাও দিয়েছি যে শব্দের মাঝে কোনো স্বরবর্ণ থাকলে তা কার হিসেবে ব্যবহার করতে হবে। তো আমরা জানি ওতে কি হয় ওকার, তাহলে ওকার আমাদের এই ও এর পরিবর্তে ওকার ব্যবহার করতে হবে। তাহলে এই ওকারটা কোথায় ব্যবহার করব, ঠিক যেখানে স্বরবর্ণ থাকবে তার পূর্ববর্তী যে বর্ণটি আছে সেখানে কিন্তু আমাদের এটি ব্যবহার করতে হবে। তাহলে পূর্ববর্তী বর্ণ এখানে মূর্ধন্য স, তাহলে মূর্ধন্য স এর এখানে দেখো ওকার চলে আসছে। তো এরপর আসি আমরা, তারপর দেখো অন্তস্থ অ আকার ঠিক আছে এবং ছয় আকার ঠিক থাকলো। তাহলে মহেশাসা এর উচ্চারণটা আমরা পেয়ে যাচ্ছি মহেশোয়াসা, মহেশোয়াসা। তার পরবর্তী যেটি দেওয়া আছে ভীম অর্জুন, সমা দন্ত স সমান হচ্ছে আমরা জানি স, তাহলে সমা উচ্চারণটা হবে সমা। তারপর যুধি দেওয়া আছে, তাহলে অন্তস্থ জ সমান আমরা জানি ইউ. তারপর হচ্ছে দেখো যে ধি তো ঠিক থাকলো, অর্থাৎ যুধি এর উচ্চারণটা আমরা পেয়ে যাচ্ছি ইউধি। এরপর হচ্ছে ইউ ইউ ধানো, এটি আমরা কিভাবে ভেঙে নেব, তাহলে অন্তস্থ জ সমান আমরা কি জানি ইও, তাহলে অন্তস্থ জয়ের পরিবর্তে দেখো ইও লিখলাম এবং হচ্ছে কি অন্তস্থ জয় এখানে দেখো কার দেওয়া আছে, সে কারটি ঠিক পরবর্তী যে বর্ণটি আছে সে বর্ণটিতে কিন্তু চলে আসবে। তাহলে পরবর্তী বর্ণ হচ্ছে অন্তস্থ, তাহলে এখানে চলে আসতেছে। তাহলে দেখো যে ইউ, তাহলে অন্তস্থ জয় রুশুকার সমান পেয়ে যাচ্ছি আমরা ইউ। একইভাবে পরবর্তী যে অন্তস্থ জয় রুশুকার সেটি সমান তাহলে কি পাবো ইউ, তাহলে ইউ ইউ ধানো। এরপর একইভাবে বিরাট চ দ্রুপদ চ মহারথ এবং হচ্ছে বিসর্গটা দেখো একদম শব্দের শেষে আছে, তাহলে তার পরিবর্তে আমরা কি করব হ এর মতো উচ্চারিত করব, তাহলে মহারথ হ। তো আমরা সর্বশেষ আরেকবার আজ উক্ত শ্লোকটি সংস্কৃততে উচ্চারণ করি একসঙ্গে।
তাহলে অত্র সুরা মহেশ্বাসা ভীম অর্জুন সমা ইউধি ইউয়ুধান বিরাট চ দ্রুপদ চ মহারথঃ। তো আশা রাখি তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটি তোমাদের বিন্দু পরিমাণে কোনো উপকারে আসে তাহলে যারা সংস্কৃত চর্চা পেজ থেকে দেখছে পেজটি ফলো দিয়ে রাখো এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো তারা সাবস্ক্রাইব করে পাশেই থাকো। ধন্যবাদ সবাইকে। জয় gita.